শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? কোজাগরীর একটি নতুন ভ্লগে তোমাদের স্বাগত। তোমরা সকলেই জানো আজ সকালেই আমরা নেমেছি মায়াপুরে, আর সেখানে নেমেই কিন্তু আমাদের প্রথম কাজ হচ্ছে আমাদের ঘর খুঁজতে হবে। এখন সকাল প্রায় ছটা মতন বাজে। এখানে এসেই আমরা প্রথমে কিছু হোটেল দেখেছিলাম। একটা খারাপ খবর কি জানেন তো, হোটেলে একদমই রুম নেই। যাও বা রুম রয়েছে প্রচণ্ড কস্টলি, আর আমাদের মধ্যবিত্তদের পক্ষে এত খরচ করে থাকা সম্ভব নয়। তাই এখন আমরা চললাম মন্দিরের ভেতরে ঘর খুঁজতে। মন্দিরের ভিতরে গিয়ে দেখা যাক আমরা কি ঘর পাই। এখানেও রয়েছে গদা ভবনে নামহট্টতে থাকার ব্যবস্থা, তবে হ্যাঁ সেখানেও জানেন তো রুম নেই। আমরা আসার আগেই শুনেছিলাম যে রুম কিন্তু প্রচণ্ড ক্রাইসিস, তাও চলে এলাম ঠাকুরের নামে। আর এখন আমরা এই চন্দ্রোদয় মন্দিরের সামনে দিয়েই যাচ্ছি। ভোরের কুয়াশার মাঝ দিয়ে চন্দ্রোদয় মন্দিরটার সৌন্দর্য যেন আরও এক বিশেষ রূপ পেয়েছে। তোমাদেরও দেখতে কেমন লাগছে বলো তো? চলো এবারে আমরা এগিয়ে যাব সেই ঘর খুঁজতে। এখন আমরা যাচ্ছি এই মায়াপুরের গেট দিয়ে ঢুকে হাতের ডান দিকে রাস্তাটা দিয়ে, সেই রাস্তাটায় বেশ খানিকটা এগিয়ে এসেছি। আর দেখো ঘন কুয়াশার মাঝে নতুন মন্দিরটাও কিন্তু দেখতে পেলাম। এই পাশে দেখা যাচ্ছে ওই থিয়েটার। প্রতি বছর ভাবি এখানে থিয়েটার দেখব, কোনো বছর হয়ে ওঠে না। এবারে ভাবছি দেখব। কথা বলতে বলতে চলে এসেছি নিত্যানন্দ কুঠিরে। চলুন আপনাদের একবার এটা ঘুরিয়ে দেখাই। দেখেছেন কি পরিমাণে ভিড়, সবাই এখানে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। যারা রুম নেবে একটা দুটো তিনটে চারটে বা তার বেশি, তাদের পরিবারের একজন লাইন দাঁড়ালেই কিন্তু হবে। আমাদেরও লাইনে দাঁড়িয়ে গেছে। আর চলো একবার ঘরগুলো দেখে নিই। এই নিত্যানন্দ কুঠিরে না দুশোটা ঘর রয়েছে, আর প্রতিটা ঘরে দুটো করে বেড রয়েছে। সেখানে ওরা ব্ল্যাঙ্কেট, বালিশ, বেডশিট সমস্তটাই দেবে। তবে এরকম পাকা ঘর, আর পায়খানা বাথরুমটা সবার জন্য একটাই, মানে এক জায়গাতে করা, সেটা সবাই মিলে ইউজ করবে। অনেকগুলো রয়েছে এক জায়গাতেই, তো যাই হোক বেশ ভালোই রয়েছে। আর এখানে মাত্র দুশো টাকায় একটা রুম, থাকার ব্যবস্থা মোটামুটি মধ্যবিত্তের জন্য খুবই ভালো। যারা একদিন বা দুদিনের সময় নিয়ে আসবে, যদি কারো ঘর পেতে সমস্যা হয় তারাও কিন্তু এখানে থাকতে পারেন। তবে হ্যাঁ, এখানে থাকার জন্য ভোরবেলা এসে লাইন দাঁড়াতে হবে, তারপরে এখানে নাকি রুম পাওয়া যাবে। কিন্তু এই না নিত্যানন্দ কুঠিরটা কিন্তু বেশ সুন্দরভাবেই সাজানো। চলো তোমাদেরকে আরও কিছু ঘুরিয়ে দেখাই।
এখানে রুম পাওয়ার জন্য কাউন্টার খুলবে সকাল আটটা, এখন বাজে সকাল সাড়ে ছটা। তাই আমরা পাশেই একটা মাঠ রয়েছে, সেখানেই ভাবছি খানিকক্ষণ বসবো। বেশ বড় খোলা মাঠ চারপাশে, আর এখন রোদও উঠে গেছে বেশ। দেখতেই পাচ্ছ কত পরিবার বসে রয়েছে। এরা কেউই জানেন তো হোটেলে ঘর পায়নি। সবাই প্রথমে হোটেলেই ঘর খুঁজেছিল আমাদের মতন, কিন্তু কেউই পায়নি। তাই লাস্টে অগত্যায় এখানে এসছে। হোটেলে থাকাটা তো আরেকটু বেশি ভালোভাবে থাকা যায়, কিন্তু রুম না থাকার কারণে সবাইকেই এখানে আসতে হয়েছে। দেখুন এখান থেকে মন্দিরটা কি সুন্দর লাগছে। মায়াপুরের প্রতিটা জায়গার ভিউ কিন্তু খুবই সুন্দর। এই নিত্যানন্দ কুঠিরে আমাদের আর ঘর পাওয়া হলো না। এখান থেকে আমাদের ট্রান্সফার করে দিয়েছে গৌরাঙ্গ কুঠিরে। সেখানেই প্রথম গিয়েছিলাম, সেখানেও ঘর নেই বলেছিল। তবে হ্যাঁ, যেহেতু এখান থেকে আমাদের ট্রান্সফার করেছে, এখন নাকি পাবো। সেখানকার ঘরের রেট কিন্তু আরও কম। এখন সকাল প্রায় দশটা বাজে, আমরা ওখানে তিন ঘন্টার উপর অপেক্ষা করেছি জানেন তো, তাও ঘর পেলাম না। গৌরাঙ্গ কুঠিরে প্রতিটা ঘরের দাম মাত্র একশো টাকা। একশো টাকাতে চারজন পাঁচজনের মতন নাকি থাকতে পারবে। গিয়েই দেখা যাক। এখানেও নতুন ঘর হচ্ছে, এগুলোও নাকি যাত্রীদের থাকা খাওয়ার বন্দোবস্তের জন্যই করা হবে। এই দেখুন, এটা হচ্ছে অন্নদানের লাইন। এ প্রতি বছর এখানে বিনামূল্যে সকালে খাওয়ার ব্যবস্থা করা হয়। তবে হ্যাঁ, আমরা আর এক বছর এখানে খেয়েছিলাম, কিন্তু এখানে খাওয়ার পরে নিজের বাসনটা নিজেকেই মাজতে হয়। মেশিন রয়েছে, সেখানে নিজের বাসন নিজেই মেজে নিতে হয়। চলুন, চলেও এসছি। এই যে পাশে বেড়ার ঘরগুলো, এটাই হচ্ছে গৌরাঙ্গ কুঠির। দেখেছেন, গরুর গাড়িগুলোও কিন্তু বেরিয়ে পড়েছে। আমরাও যাব ভাবছি গোশালাতে, সেখানেও কিন্তু ভীষণ ভালো লাগে। এটা হচ্ছে অন্নদানের রিসেপশন। ওই দেখুন, চলে এসেছি গৌরাঙ্গ কুঠিরে। এখানকার ঘরগুলোও আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। যারা ট্রলি নিয়ে আসছে তারা এই রাস্তা দিয়ে, আর যারা এমনি হেঁটে আসছে বা ব্যাগ নিয়ে তাদেরকে ওই দড়ির ওপার দিয়ে আসতে হবে। আসলে রাস্তা দিয়ে গাড়ি ঘোড়া চলাচল করে, তাই জন্য। তো চলো ঘরগুলো দেখা যাক। এখানেও আমি পরে কাউন্ট করে দেখলাম, এখানেও জানেন তো একশো কুড়িটার ওপর ঘর রয়েছে। এরকম ছোট ছোট বেশ বেড়ার ঘর, দেখতে বেশ সুন্দর। তবে হ্যাঁ, ভেতরে কি আছে সেটা দেখি চলুন। এখানে যদি কেউ ঘর পেতে চান, সকাল সকাল এসে যোগাযোগ করলে যদি ফাঁকা থাকে তবে পাওয়া যাবে। তবে হ্যাঁ, আমরাও তো যোগাযোগ করেছিলাম, পাইনি। মনে হয় এই ঘরটা নিত্যানন্দ কুঠিরের সাথে ট্রাই আপ করা রয়েছে। ওখানে যারা পাবে না তারা এসে এখানে বুক করতে পারে। তো চলুন এবার ঘরটা দেখা যাক।
এই ঘরগুলো দেখলে জানেন তো ছোটোবেলার কথা মনে পড়ে যায়। আমরা যখন ছোট ছিলাম তখন আমাদেরও এরমই বেড়ার ঘর ছিল, আর সেই টিনের ঝাঁপ দেওয়া। তখন যদিও সেই জিনিসগুলো অতটা বুঝতাম না, তবে হ্যাঁ এগুলো দেখে কিন্তু ছেলেবেলার কথাই মনে পড়ে যাচ্ছে। এখন জানেন তো এরকম বেড়ার ঘর খুব একটা আর দেখা যায় না, একটু ভেতরের সাইডে বা গ্রামাঞ্চলের দিকে দেখা যায়। এই ধরুন নিচে মাটির ডুয়া দিয়ে, দেখুন কথা বলতে বলতেও চলেও আসছি এতটা রাস্তা। ওই শেষ মাথায় আমাদের ঘর। আমাদের ঘরের নাম্বার ছিল কুড়ি একুশ। এইখানে কুড়ি কুড়ি চল্লিশটা দুপাশে ঘর রয়েছে, আর এরকম তিনটে সারি রয়েছে। তাহলে তিনটে সারিতে একশো কুড়িটার মতন ঘর রয়েছে। আর পায়খানা বাথরুমটা ওই ধরুন সবাই মিলে ব্যবহার করার মতো বিশাল বড় কলপাড়ের মতন রয়েছে, আর প্রচুর ট্যাপ লাগানো রয়েছে, আর বাথরুম রয়েছে। এই দেখুন আমাদের ঘর কুড়ি নাম্বার, আর এর অপোজিটেই আমাদের আর একটা ঘর, এই যে একুশ নাম্বার। এখানেও বিশাল বড় বড় চৌকি রয়েছে, চৌকির মধ্যে সেরকম কিছু পাতা নেই। তবে যাই হোক, একশো টাকার রুম তো, আর কী বা থাকতে পারে বলুন। এত খোঁজাখুঁজির পর বেলা দশটা পার হয়ে গেল আমাদের রুম পেতে। সবাই খুব হয়রান, দেখেও হয়তো বুঝতে পারছেন। যাই, এখন একটু আমরাও ফ্রেশ হয়ে নেব, তারপরে কিন্তু বেরিয়ে পড়ব ঘুরতে। চলুন তবে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি পরের ভিডিওগুলোতে। মায়াপুরে জানেন তো প্রচুর কিন্তু ঘোরার জায়গা রয়েছে, আরও আউটসাইডেও প্রচুর স্পট রয়েছে। এই ধরুন মায়াপুরে যদি ঠিকমতো ঘোরা যায় দুদিনেই হয়ে যায়। হ্যাঁ, নতুন মন্দিরটা যদি হয় তবে কিন্তু আরও একটা দিন বেড়ে যাবে। গত বছর আমরা গিয়েছিলাম, নতুন মন্দিরে কাজ চলছিল সেটা দেখতে, এবছরও যাব। আজকের মতো টাটা।